মনোজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে কালিয়াগঞ্জ ব্লকের বরুণা অঞ্চলের অন্তর্গত বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠের রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সূচনা হলো। মঙ্গলবার সকালে মঙ্গল দ্বীপ প্রজ্বলিত করে এবং বিদ্যালয়ের ভূমিদাতা গুরুপদ রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত কুমার সরকার, পরিচালন সমিতির সভাপতি জয়দেব সরকারের নেতৃত্বে রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসবের সূচনা অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণ্ময় সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, লতা সরকার। এছাড়াও অপর বিদ্যালয় পরিদর্শক 1 তানিয়া রুবাইত, বরুণা পঞ্চায়েত প্রধান বিথিকা বর্মন, উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ সহ প্রমুখ। বিদ্যালয়ের শিক্ষক তথা অভ্যর্থনা কমিটির তমাল বোস জানান, এই গ্রামীণ এলাকার ছেলেমেয়েদের উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের পথ তৈরি করে দিতে 2001 সালে পথ চলা শুরু করেছিল বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ 252 জন ছাত্রছাত্রী নিয়ে। বর্তমানে 1556 জন ছাত্রছাত্রী নিয়ে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা হয়। বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষপূর্তি উৎসব উপলক্ষে দুদিন ব্যাপী বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে এবং বহিরাগত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমার নাম তমাল বোস। এই রজত জয়ন্তী বর্ষের অভ্যর্থনা কমিটির প্রধান হিসাবে আমি।
এই যে আজ স্কুলের 25 বর্ষ হলো, রজত জয়ন্তী বর্ষ। এই যে যদি বলতেন, এই স্কুলের ঐতিহ্য কীভাবে সৃষ্টি, কীভাবে
এই স্কুলের ঐতিহ্য হচ্ছে ছাত্রছাত্রী, যাদের গুটি গুটি পায়ে স্কুলে পথ চলা শুরু হয়েছে 2001 সালে, সেখান থেকে আজকে একটা মহিরুহে পরিণত হয়েছে বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ। একটা শিক্ষা প্রতিষ্ঠান তখনই সুষ্ঠুভাবে চলতে পারে যখন শিক্ষক, ছাত্র এবং অভিভাবকদের মধ্যে সম্পর্ক সুসম্পন্ন রূপে প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ এখানে শুধুমাত্র পাঠদান করা হয় না, তাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে তাদেরকে যেরকম শাসন করা হয়, তাদেরকে যেরকম স্নেহ করা হয়, তাদেরকে ভালোবাসা হয় এবং সবাইকে নিয়েই আজকে বরুণা প্রাণপ্রিয়া বিদ্যাপীঠ পরিবার।
এই রজত জয়ন্তী বর্ষে কি কি উৎসবের আয়োজন করা হয়েছে?
এখানে আমাদের বাচ্চাদের যেরকম কুইজ প্রতিযোগিতা আছে, ডিবেট আছে, তাৎক্ষণিক প্রতিযোগিতা আছে, আমাদের আবৃত্তি প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নাচ আছে, তার সঙ্গে সঙ্গে বহিরাগত এবং স্থানীয় শিল্পী সমন্বয়ে অনেক অনুষ্ঠান করা হয়েছে। আসাম, জলপাইগুড়ি, কুচবিহার, শান্তিনিকেতন থেকে ভাওয়াইয়া আছে, মালদার গম্ভীরা আছে, কুসুমন্ডির নাম করা খনাগান আছে এবং আকাশ আট বাংলার চ্যাম্পিয়ন শ্রেয়াঙ্কা মিত্রর প্রোগ্রাম আছে, ব্যান্ড হরাইজনের প্রোগ্রাম আছে। অর্থাৎ 2 দিন এই বিদ্যালয় উৎসব মুখর হয়ে থাকবে এবং শুধু উৎসব মুখর হয়ে থাকলে হবে না, আগামীতে যাতে এই বিদ্যালয়ের নাম অক্ষুণ্ণ থাকে এবং খেলাধুলার পাশাপাশি শিক্ষার জগতেও যাতে আরও নিজের নাম উজ্জ্বল করতে পারে, সে ব্যাপারে সবসময় আমাদের ছাত্রছাত্রীরা সচেষ্ট।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।